নির্বাচনের মনোনয়নপত্র জমা দেওয়ার সময় যারা শোডাউন বা মিছিল করেছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে রিটার্নিং কর্মকর্তাদের নির্দেশ দিয়েছে ইসি। নির্বাচন কমিশনের মিডিয়া সেন্টারে মঙ্গলবার সংবাদ সম্মেলনে একথা জানান ইসি সচিব হেলাল উদ্দিন আহমদ। তিনি বলেন, দলীয় প্রধান ছাড়া কেউ হেলিকপ্টার ব্যবহার করতে পারবে না।
একাদশ সংসদ নির্বাচনে আইনশৃঙ্খলা বাহিনীর বাজেট কত হবে এ নিয়ে মঙ্গলবার বিকালে ইসি সচিবের সঙ্গে বৈঠক করেন বিভিন্ন বাহিনীর সদস্যরা। দেড় ঘন্টার বৈঠক শেষে সংবাদ সম্মেলনে আসেন ইসি সচিব হেলালুদ্দীন আহমদ। জানান, এক সপ্তাহের মধ্যে আইনশৃঙ্খলা বাহিনীকে নির্বাচনী বাজেট কমিশনকে দিতে হবে। প্রথমবারের মতো গ্রাম পুলিশকে নির্বাচনী দায়িত্বে রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
সিদ্ধান্ত গ্রহণ করতে যাচ্ছি সেটি হলো, এবছর থেকে গ্রাম পুলিশকেও আমরা নির্বাচন কাজে বিভিন্ন ভোট কেন্দ্রে আমরা বাহিনীকে আমরা নির্দেশনা দিয়েছি, এগুলো যাতে প্রতিহত করা হয় এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়।
মনোনয়নপত্র জমা দেওয়ার সময় প্রার্থীদের নির্বাচনী আচরণবিধি মেনে চলার আহ্বান জানান ইসি সচিব। মনোনয়নপত্র জমা বা নির্বাচনী কাজে কোনো মন্ত্রী সরকারি গাড়ি বা পতাকা ব্যবহার করতে পারবে না বলেও জানান তিনি।
আর নির্বাচন কাজে আপনারা জানেন যে হেলিকপ্টার ব্যবহার করা যাবে না, শুধুমাত্র দলীয় প্রধান যিনি আছেন উনি হেলিকপ্টার ব্যবহার করতে পারবেন। বাংলাদেশের বিভিন্ন এলাকায় যেহেতু ওনার দলীয় প্রধান হিসেবে উনি পারবেন, তবে হেলিকপ্টার থেকে কোনো প্রকার লিফলেট বা প্রচারপত্র এগুলো বিলি বন্টন করিতে পারিবে না।
প্রতীক বরাদ্দের আগে পোস্টার বা তোরণ বানানো থেকে বিরত থাকতে প্রার্থীদের আহ্বান জানান তিনি।
এটা ছিল আমাদের আজকে এই মিছিল অথবা মশাল মিছিল অথবা কোনো প্রকার শোডাউন করিতে পারিবে না।
তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে নির্বাচনী প্রচার চালাতে আইনি কোনো বাধা নেই বলে জানান হেলালুদ্দীন আহমদ।
তো কোনো কোনো জায়গায় আমরা খেয়াল করছি যে মনোনয়নপত্র দাখিলের আগেই কোনো কোনো প্রার্থী শোডাউন করার চেষ্টা করছে। আমরা স্থানীয় রিটার্নিং অফিসার এবং আইনশৃঙ্খলা বাহিনীকে আমরা নির্দেশনা দিয়েছি এগুলো যাতে প্রতিহত করা হয় এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়।
নির্বাচন নিয়ে সাংবাদিকদের তথ্য দিতে রিটার্নিং কর্মকর্তা বা বিভাগীয় কমিশনারদের বাধা নেই বলেও জানিয়েছে নির্বাচন কমিশন।
নির্বাচন কমিশন সেভাবে।
মাসুদুর।